ডায়েরি তো কম কেউ ধরাবার না। না, কম ধরাইব না।
লান, আপনি এদিক তাকান, আপনাকে ভাইরাল করা হবে।
সোজা হবে, কিন্তু কম হবে না।
সমান হবে, সমান।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমার বাড়ির পাশের পুকুরে পাবদার পোনা দেওয়া হচ্ছে। এই যে পুকুর, যেটাতে আমরা বাংলা এবং পাবদা মিশ্রভাবে চাষ করি। এই পুকুরে আজকে আমরা পাবদা মাছের পোনা দিচ্ছি। এর আগে কিছু রুই মাছের পোনা দিয়েছি। আসলে রুই মাছের পোনা এখনো দেওয়া আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, আরো দিব। তো আজকে পাবদা মাছের পোনা দিচ্ছি। আর যে মাছগুলি দেওয়া হচ্ছে এগুলা হাজার লাইনের মাছ, 1000 পিসে কেজি।
এ ভাই, এটা ছিঁড়ে যাবি না, ছিঁড়ে যাবে ওটা। এটা আমাকে সিঙ্গিয়া নয় ভাই, আপনাকে হাতা নয়। এমনি আমার হাতা সিঙ্গিয়া ওই যে ছিঁড়ে গেছে।
3 কেজি লাগা। 80 এক কেজি হবে স্যার, হচ্ছে 130।
ওই গাড়ি বেশি আছে ভাই।
টান দাও। মারো। 19, 19, 19। ও টালা মালে গেল। 19, 19, 19, 20, 20,
একুশে।
20, 21।
লানা করে ঢালে দেন, ওই করে খুব 100 গ্রাম মাছও নাই।
3 কেজি শর্ট। কি বুঝলেন?
সারাজীবন তো ব্যাপারে ওই করে না। বেশি তো হয় না কোনোদিনও।
এক, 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 দুই, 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 দেন।
মাছ পুরো দিনে
দুই, দুই,
একটু রেখে দে ওটা।
দুই, ধরে আছি। দুই, দুই, তিন, তিন।
এবারে নেমে দাও।
ডায়েরি তো কম কেউ ধরাবার না।
খরচ পারবে না।
না, কম ধরাই না।
তখন গাড়ি
লাইন আপনি এদিক তাকান, আপনাকে ভাইরাল করা হবে।
সোজা হবে কিন্তু কম হবে না।
সমান হবে, কম হবে না।
সমান দেয় তো না তো। কটা হবে তো?
সামান্য দাও তো 3, অল্প। 4 4 4, ওই দেন, আপনি কোন আপনি ধরেন।
ঠিক আছে, রেখে দেন, দেখে দেন তো।
4 4, হ্যাঁ এই তো বেটা চলে।
আর একটু রাখা লাগলো নি কাকা?
4 4 4
ধরো, আমরা ধরে দিই গেলি। লাও।
4 4 4 5 5 5
এটি লাগবে, উঠে যাবে। সেটাও সেটাও সেটাও
ইয়ে মাছ কত তুলেন, মাছ কত তুলেন?
5 5, এই তো ধরবে। 5
দেন দেন দেন।
5 5 5 5 5
আরেকদিন
দেন, অল্প করে সাইডে দেন আগে।
দেন, অল্প দেন।
দেবো দেবো,
5 5, হয়নি দেন।
এ হাত দেন না ভাই,
কিচ্ছু লাগবে না,
5 5
কিচ্ছু হবে না। এটা পোবা মাছ, লোকের গোদা লাগে উঠে জায়গা উঠবে, দাম করবেন।
না দিক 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 হাত দিক।
লাগে লাগে মাছ লাগবে, মাছ লাগবে, দেখো চলে
একটা লোক
5
যাচ্ছে কত
ডাক্তার লিয়েছিল পুকুর পাড়ে, 7 গাড়ি লাগাছে এই আপনাকে এই দিক লোক।
5 6
পরে ডাক্তার খালি খালি কখন ভাই খবর কি?
7 7 7 7 7 7, লিখ তো জঙ্গা খুঁজে 7 দেন।
দেন দেন দেন।
7, মাছ ধরো, মাছ ধরো।
তোমার ধরো
7 7 7, আস্তে। 7 7 7 7 7 7 8 8, মাছ ধোয়ার আগে পাক দেওয়া লাগবো গা।
পানি আগে পাকালে পোনা দিলে।
8 8 8, আস্তে। 8 8 8 8 8 8 9 9, ফের ঘুরে দেবো কাকা আবার।
জায়গা কয়টা আর কয়টা যায়।
আরেকটা দেন, আরেক দাঁড়ি দেন, দিয়া ঘুরে দেন। না, 10টা 10টা দিয়ে দেন।
দুই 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 কোনা দেন কোনা।
ফের হচ্ছে এলে স্যার, ফের হচ্ছে স্যার, স্যার দেখা বাবা
ফের হবি দাঁড়ি
পেলে তুমি এটি ভেজাও, ওটা তো ভেজাচ্ছেন একবারও।
ভিজাবো না, সেইটা কোনোটাই ভিজাচ্ছি না, সেইটা ফের ঘুরে দেবো।
ওই তো এটা এটি ভেজ দিছে,
9 9 9 9 9 9 9 9,
মাছ ধরেন, মাছ ধরেন, যাও বেড়ান, তাও তুলে উঠে যাবে।
10 10, যে ভাব দিচ্ছেন আমরা সুগার পারলাম।
একটু থাবা দেয়া ছেড়েন ভাই মাছটা। হ্যাঁ, এই দেখলাম মেলাক্ষণ ভর দাঁড়া থাকি থাকি তারপরে গান গেল। পানি আর একটু লেন, পানি মারতে মারি ছিটা মারি মারি ছেড়ে দেন। হ্যাঁ, এবারে যে ঢালি দিচ্ছেন তাহলে হয়েছে।
ওই দুরন্ত থেকে আনা হচ্ছে আনা তো মা পিচ্ছে ওই জন্য। ওই ওটা মাছ ছাড়া দেবো সাত দশ হাতে। ওই দুই আনা আগে ওই প্রথম দাঁড়ির জন্য মাপা হচ্ছে, তার মধ্যে দুই আনা ইয়ে হচ্ছে এই। তাছাড়া ওটা তবে ওটা মাছে একটা মাছে হবে না।
দর্শক, আমরা আমাদের এই পুকুরে মাছ দিলাম 141 কেজি মাছ দিলাম, 1000 লাইনের মাছ, তার মানে 1,41,000 মাছ। আসলে 1,41,000 মাছ টিকবে না হয়তো সম্পূর্ণ, তো আমরা 850 পিস ধরবো, মানে কেজিতে 850 পিস, কিন্তু কাউন্ট করে 1000 পিস প্লাস হয়েছে। কিন্তু আমরা যখন ছাড়ি, প্রত্যেকবারই আমরা যখন ছাড়ি ওইটা কিছু বাদ দিয়ে তারপরে আমরা মাছের হিসাব রাখি যে এই মাছটা আমার পুকুরে আছে, তো আলহামদুলিল্লাহ মিলে যায়। তো 1 লক্ষ মানে 141 কেজি মাছ 850 পিসে কেজি, এই হিসাব করে আমরা মাছের কাউন্ট রাখবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।